তৃণমূল কংগ্রেস শ্রমিকদের ক্ষতিপূরণের টাকাও খেয়ে নিয়েছে, জুট মিলে শ্রমিক মৃত্যুর ঘটনা নিয়ে জগদ্দলে বললেন অর্জুন সিং।
শ্রমিকদের মৃত্যু কিন্তু তাদেরকে কোনো কিছু কর্তৃপক্ষ কিছু জানিয়েছে না এবং পুলিশও রয়েছে মিলের মধ্যে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Jagaddal alliance jute মিলে সোমবার সকালে শ্রমিক মৃত্যুর ঘটনায় মৃতদেহ রেখে বিক্ষোভ দেখাতে থাকেন মিলের ভিতরে শ্রমিকরা। সেই বিষয় নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং দাবি করেন, তৃণমূল কংগ্রেস গরু বালি পাচারের টাকা খাওয়ার পাশাপাশি এখন শ্রমিক
শ্রমিকদের মৃত্যু কিন্তু তাদেরকে কোনো কিছু কর্তৃপক্ষ কিছু দিচ্ছে না এবং পুলিশও রয়েছে মিলের মধ্যে বডি বার করার জন্য
দেখুন, তৃণমূল কংগ্রেসের সরকার
মৃত্যুর ক্ষতিপূরণের টাকাও খেয়ে নিয়েছে। এছাড়াও তিনি রাজ্যের শ্রমমন্ত্রীর যোগ্যতা নিয়েও প্রশ্ন তোলেন এবং বলেন,
বালি চুরি, লোহা চুরি, কয়লা চুরি, পুকুর চুরি।
এবং পুলিশও রয়েছে মিলের মধ্যে বডি বার করার জন্য।
দেখুন, তৃণমূল কংগ্রেসের সরকার বালি চুরি, লোহা চুরি, কয়লা চুরি, পুকুর চুরি, ওই চাকরি চুরি সব করার পরেও মৃত্যু হওয়ার পরে কোনো ইন্ডাস্ট্রিতে কম্পনসেশনও চুরি করে। অ্যালায়েন্স জুট মিলে এর আগেও একজন লোক মারা গেছিলো, তাকে কুড়ি হাজার টাকা মাত্র দিয়ে ওকে তাড়িয়ে বডি বের করে দিয়েছিল এই লোহাচোরের ইউনিয়ন, মানে তৃণমূলের ইউনিয়নরা। অথচ আপনি দেখেছেন ওই হুকুমচন্দেও একজন লোক মারা গেছিলো, আমরা আন্দোলন করে তাকে আমরা পাঁচ লাখ টাকা পাইয়ে দিয়েছিলাম। তারপরে আবার তৃণমূলে একজন মুসলমান মারা গেছিলো তৃণমূল ইউনিয়নে, তাকে পাঁচ পয়সা দেয়নি, তাকে পাঁচ পয়সা দেয়নি। ইদানিং আমাদের যেখানে যেখানে আমাদের ইউনিয়ন মজবুত আছে, আমরা লড়ছি, আমরা লড়তে পারছি, সেই জায়গাতে আমরা কম্পনসেশনের জন্যে তাদেরকে পাঁচ লাখ টাকা ব্যবস্থা করেছি। এই একটা অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছিলো মেঘনা জুট মিলে, ওখানেও আমরা লড়াই করে, ওখানেও আমরা আন্দোলন করে পাঁচ লাখ টাকা পাইয়ে দিয়েছিলাম তার পরিবারকে। কিন্তু ওখানে অ্যালায়েন্স মিল হোক বা অন্য অন্য যেখানে আইএনটিটিইউসি আর গুন্ডা আর পুলিশ যৌথ মিশ্রণ হয়ে যেখানে আতঙ্ক চালাচ্ছে, সেখানে এই শ্রমিকের যে হকের পয়সা সেটাও কেড়ে নিচ্ছে।
তাহলে মিল কর্তৃপক্ষের সাথে তৃণমূলের কি আঘাত রয়েছে কোনো?
তো সব জায়গায় জুট ইন্ডাস্ট্রিকে তো শেষ করে দিল তৃণমূল কংগ্রেস। একটা সময় সিপিএম শেষ করলো, একটা সময় তৃণমূল শেষ করছে। সিপিএম সিপিএম একশো টাকার মজুরিতে নম্বর বানাবার কথা বলছে। এখন এগ্রিমেন্ট হয়েছে, এগ্রিমেন্টে আজকে যারা কুড়ি বছর পনেরো বছর ধরে কাজ করছে তাদেরকে নাকি পার্মানেন্ট করবে। অথচ জুট মিলে ট্রাইপার্ট এগ্রিমেন্টে বলা আছে কি প্রত্যেক বছর নাইনটি টোয়েন্টি তোমাকে মেনে চলতে হবে, ninety percent permanent, twenty percent special করতে হবে। কিন্তু সব আইনটাই কি ধূলিসাৎ করে দিয়েছে মমতা ব্যানার্জি অনুপ্রেরণা। একটা মানে থার্ড ক্লাস লোক লেবার মিনিস্টার হয়ে বসে আছে। আমাদের পশ্চিমবাংলা দুর্ভাগ্য, জুট মিল মতন অত বড় একটা ইন্ডাস্ট্রি যেখানে চার হাজার পাঁচ হাজার প্রত্যেক মিলে কাজ করে, আজ পর্যন্ত লেবার ডিপার্টমেন্ট থেকে ইন্ডাস্ট্রি ডিপার্টমেন্টে গেল না।
কিন্তু শ্রমিকরা অভিযোগ করছে পুলিশ এসে বডি বের করার জন্য তাড়াহুড়ো করছে, কিন্তু কোনো রকম তাদের সাপোর্ট করছে না।
পুলিশই তো করবে। আমি বলছি শ্রমিকরা আজকে নিজের জীবনের লড়াই লড়ছে, শ্রমিকদেরকে এই লড়াইটা লড়তে হবে। আমরা পাশে আছি, ওরা লড়ুক, আমরা আছি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.